সামান্য পরিমাণ সুদ জেনে শুনে কেউ খাওয়া ছত্রিশ বার ব্যভিচারের চেয়ে বড় অপরাধ করা, সেটা কম হোক আর বেশি হোক। সামান্য সুদ খাওয়া, বেশি সুদ খাওয়া, এটা যে অপরাধের মধ্যে মাত্রা মিটার কম বেশি হোক, সুদ জড়িত হওয়া মানে আপনার জীবন আখিরাত দুইটাই বরবাদ। রিবা, সুদ খাওয়া, কি খাওয়া? সুদ খাওয়া। সুদ তো আমাদের বাংলাদেশে সবচেয়ে অপরিচিত শব্দ, কি বলেন? সুদ সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে। সুদ এত ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে, যার কারণে ভালো মানুষগুলাও এবাদতে মজা পায় না। ভালো মানুষ কেন মজা পায় না? তার অজান্তে তার পেটে আপনি সুদের খাবার ঢুকাই দিচ্ছেন, বেচারা তো জানে না, যদিও ওনার গুনাহ হবে না, কিন্তু আপনি তো তার পেটে ঢুকাই দিচ্ছেন। এই বেচারা গত সাত দিন এবাদতে যে মজা পাইছে, এই বেচারা আগের নামাজে যে মজা পাইছে, পরের নামাজে মজা পায় না। কেন? আপনার সাথে এক কাপ চা খাইছিল। এ তো জানেন আপনি সুদের টাকা চা খাওয়াইছেন, ওনার তো গুনাহ হবে না, কিন্তু পেটে যে এমন জিনিস ঢুকাই দিছে, নেই আর মাগরিব এশায় মজা পায় না, অথচ আসরে জোহরে ফজরে খুব মজা পাইছে। কেন? কারণ ভিতরে হারাম ঢুকাই দিছে। সুদ যারা খাবে, ভালো করে মনে রাখবেন, তাদের জন্য আল্লাহ তার নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা দেওয়া হলো। হ্যাঁ, আল্লাহ তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা তাদের জন্য, যারা সুদ খায়, সুদে জড়িত যারা। সূরা বাকারার দুইশো আটাত্তর উনাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা মুমিন হও সুদের কারবার তোমরা ছেড়ে দাও। আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমি আল্লাহ বলার পরেও যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও, তাহলে তোমরা আল্লাহ আর তার নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও। নাউজুবিল্লাহ। আল্লাহ বলার পরেও যারা সুদের কারবার ছেড়ে না দেয়, তাদেরকে বললেন আমার পক্ষ থেকে আর নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। ইউকালু লিআকিলির রিবা ইয়াউমাল কিয়ামা খুয সিলাহাকা লিল হারব। সুদখোরকে কিয়ামতের ময়দানে বলা হবে, ও সুদখোর, তুমি তোমার অস্ত্রটা নাও, আমি আল্লাহর সাথে আর আমার নবীর সাথে লড়াই করার জন্য।
আমার সাথে আর আমার নবীর সাথে লড়াই করার জন্য তুমি তোমার অস্ত্র নেও, কিয়ামতের মাঠে সুদখোরকে বলা হবে। তো আপনারা তো প্রস্তুত আছেন যে কিয়ামতের মাঠে আমরা আল্লাহর সাথে যুদ্ধ করব, সমস্যা নাই, পারবে কেউ? আল্লাহ বলবেন নেও অস্ত্রটা নেও, তোমার অস্ত্র হলো সুদ। তো এই জন্য সুদখোরদেরকে আল্লাহ তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। যারা সুদ খায় তারা কিয়ামতের মাঠে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায় দিচ্ছে, দেখলে এমনটা মনে হবে। সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে দেখলে মনে হবে শয়তান তাদেরকে পাগল বানায় দিছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এটাই কারণে তারা দুনিয়াতে বলতো সুদ আর ব্যবসা একরকম, ব্যবসা সুদের মতো। বলেন নাউজুবিল্লাহ। ব্যবসা কিসের মতো? ইউ আপনাদের গলা দিয়ে কেমন হালকা হয়ে যেতেছে। তারা দুনিয়াতে বলতো ব্যবসা কিসের মতো? সুদের মতো। আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। অথচ এরা কয় ব্যবসার সুদ একরকম, আল্লাহ কয় না, ব্যবসা হালাল সুদ হারাম। তো যারা কয় ব্যবসা সুদের মতো এজন্য সুদ খায়, উল্টা পাল্টা যুক্তি দেয়, কিয়ামতের মাঠে পাগল অবস্থা উঠবে। যারা সুদ খায় তাদেরকে কিয়ামতের মাঠে এমন অবস্থায় উঠানো হবে, দেখলে মনে হবে শ্বাসরোধ করে তাদেরকে হত্যা করা হচ্ছে, এরা মনে হবে গলায় ফাঁসি লাগানো হইতেছে। আর এইভাবে কোনো মতে কিয়ামতের মাঠে উঠবে, দেখলে মনে হবে কে যেন গলায় চেপে ধরছে, এদেরকে মেরে ফেলতে যাচ্ছে, এমন অবস্থা। উমদাতুত তাফসীর এক নাম্বার খণ্ড তিনশো তিরিশ নাম্বার পৃষ্ঠা। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল আকিলুর রিবা ইবাসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। সুদখোরকে কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠানো হবে, দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলার মধ্যে কে যেন চেপে ধরছে, গলা চাপ দিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করা হচ্ছে।
চার নাম্বার, যারা সুদ খায় তারা এলাকার জন্য আযাব বৈধ করে নেয়। কি বৈধ করে? যারা সুদ খায় তারা এলাকার অপরাধী নিরপরাধী সবার জন্য আযাবকে বৈধ করে নেয়। এক তো সুদ খায় নিজেরা অপরাধ করে, যারা সুদ খায় না গজব আসলে তাদের উপরে গজব করবে। আত-তারগীব আত-তারহিব তিন নাম্বার খণ্ড, ঊনসত্তর নাম্বার পৃষ্ঠা। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারাজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া, কোন এলাকার মধ্যে যদি ব্যভিচার বেড়ে যায় আর সুদের কারবার বেড়ে যায়, কোন গ্রামের মধ্যে যদি ব্যভিচার বেড়ে যায়, জিনা বেড়ে যায়, সুদের কারবার বেড়ে যায়, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, ওই এলাকার জন্য তারা আল্লাহর আযাব বৈধ করে নেয়। নাউজুবিল্লাহ, আল্লাহর আযাব বৈধ করে নেয়। খালি বলতেছেন যে আযাব আসবে, সামনে দুর্ভিক্ষ আসতে পারে, আযাব আসতে পারে। আপনার শরীরে কি হয়েছে? কয় জ্বর হয়েছে। তো ডাক্তার বললেন এই ট্যাবলেট খান, ইনশাল্লাহ আল্লাহ ভালো করে দিবে। কি হবে আমাদের দেশে? দুর্ভিক্ষ আসবে, গজব আসবে। সুদ খাওয়া বন্ধ করে দেন, দুর্ভিক্ষ চলে যাবে। সোজা হিসাব, সোজা হিসাব। কিন্তু আপনারা সুদ খাওয়া ছাড়বেনও না, গজব বন্ধ হবে না। আপনি তো নফল নামাজ পড়ছেন আর কপালটা কালো বানাচ্ছেন, আল্লাহ গজব দিও না, গজব দিও না, কিন্তু আপনি প্রতি মাসে সুদের টাকা উঠাচ্ছেন, আপনার দোকানে বরকত হয় না। বারবার হুজুরের কাছে পানি পড়া আনতে যাচ্ছেন, বেচারা তিনবার সূরা ইখলাস পরে পানি পড়া ফুদিস, দোকানে নিয়ে ছিটাইয়া দিচ্ছেন, লাভ হয় না। আবার আসছেন, আবার আসার পরে উনি পনেরো পারা কোরআন পড়েই ফুদিছে মনে করেন, কাজ হয় না। আবার আসছেন, আবার উনি তিরিশ পারা কোরআন পড়েই ফুদিছে, কিন্তু কেন জানে আপনার দোকানে উন্নতি হচ্ছে না। তো হুজুর জিজ্ঞাসা করলেন, ভাই আপনি নামাজ পড়েননি নিয়মিত? না হুজুর, নামাজ তো গত এক বছর পড়িনি। আপনি নামাজ পড়েন না একক তো আপনি হুজুরের কাছে সারাক্ষণ পানি পড়ার জন্য দৌড়ান না। একদিক দিয়ে আপনি সুদ খাচ্ছেন, আরেক দিক দিয়ে দোয়া করতেছেন আল্লাহ গজব দিয়েন না, গজব দিয়েন না। এটা তো হাস্যকর ব্যাপার।
চার নাম্বার, যে এলাকার মধ্যে ব্যভিচার আর সুদের কারবার বেড়ে যাবে, ওই এলাকায় আল্লাহর গজবকে বৈধ করে নেবে। পাঁচ নাম্বার, যে এলাকায় সুদের কারবার বাড়বে ওই এলাকায় দুর্ভিক্ষ লাগবে। একদম এই যে যেটা আসতেছে বলতেছে, তো দুর্ভিক্ষ যাবে কিভাবে? সুদ খাওয়া বন্ধ করলে। যেই দেশে দুর্ভিক্ষ আর দুর্ভিক্ষের সম্ভাবনা, যেই দেশের মানুষ বেশি সুদ খাবে সেই দেশে দুর্ভিক্ষ আসতে পারে, নবীজি বলে দিয়েছে। মুসনাদে আহমদ সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিসের বর্ণনা। আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিসসানা, যে সম্প্রদায়ের মধ্যে সুদের কারবার বেড়ে যায় ওই সম্প্রদায় ইল্লা উখিযু বিসসানা, ওই সম্প্রদায়কে দুর্ভিক্ষের গজব দ্বারা পাকড়াও করা হবে। কি গজব? তো ঠিক আছে, এই কাম চালান আর খালি দোয়া করতে থাকেন আমার সাথে নামাজের পরে, আর স্লিপ দিবেন, হুজুর দুর্ভিক্ষে যেন না আসে দোয়া করেন, আমি কিন্তু সুদ ছাড়বো না, বাকি আপনি দোয়া করতে থাকেন। এইভাবে বলার কারণ হলো আপনাদের যেন লজ্জা শরম হয়েও সুদটা ছেড়ে দেন, ছেড়ে দেন, এটা ঠিক করছেন না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সম্প্রদায়ের মাঝে সুদের কারবার বেড়ে যাবে তাদেরকে দুর্ভিক্ষের গজব দ্বারা পাকড়াও করা হবে। ওয়া মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা, এবার দেখেন কি কয়, যেই সম্প্রদায়ের মাঝে ঘুষের কারবার বেড়ে যাবে, আমাদের দেশে তো ঘুষের কোনো সম্ভাবনাই নাই, যে দেশের মধ্যে ঘুষের কারবার বেড়ে যাবে ইল্লা উখিযু বিররুবি, ওই দেশের মধ্যে পুরুষগুলা কাপুরুষ হয়ে যাবে, বলবে আমরা পঁচানব্বই ভাগ মুসলমান, এটা দাবিতে থাকবে, এটা দাবিতে থাকবে পঁচানব্বই ভাগ মুসলমান। নবীজি বলেন, ঘুষের কারবার যদি বেড়ে যায় এই মুসলমানদেরকে একটু নাড়া দিয়া দেখো, দেখবা সবগুলা কাপুরুষ। কেন? ঘুষের কারবার বাড়বে যে দেশে, সেই দেশের পুরুষগুলা কাপুরুষ হবে। এখন যদি বলেন হুজুর না আমি তো স্পৃহা আছে আমার ইমানে, কিন্তু আপনার ঘুষ চলতেছে দেশে, আপনার যতই স্পৃহা থাক তো আপনি কাপুরুষ হবেন, নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নাম্বার, যারা সুদ খায় তারা পেটের মধ্যে সাপ ঢুকায়। কি ঢুকায়? সাপ, সাপ। সাল্লাম বলেন, ইবনে মাজাহ দুই হাজার দুইশো তিয়াত্তর নাম্বার হাদিস, বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর।
ইবনে মাজার দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত। মেরাজের রাতে যখন আমি যাইতেছিলাম, এমন একদল মানুষের পাশ দিয়ে আমি অতিক্রম করলাম, যাদের দিকে তাকায় দেখলাম পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। পেট কিসের মতো? হ্যাঁ, বাড়ির মতো। ফিহা আল হাইয়া তুরা মিন খারিজি বুতুনিহিম। নবীজি বলেন, পেটের বাহির থেকে তাকায় দেখা যায় পেটের ভিতরে সাপ দৌড়ায়। বাহির থেকে দেখতেছি আমি নবী, ভিতরে সাপ। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলাই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, এরা হলো সুদখোরের দল, নাউজুবিল্লাহ। তাহলে সুদ খাওয়া, এই পেটের মধ্যে সাপ লালন পালন করা। দেখেন, আপনাকে অনেকে অনেকভাবে বুঝাবে এটার ব্যাপারে, মানে এটার ভালোর দিক বুঝাবে আপনাদের। সুদের সুদ তো আর বলবে না, বলবে মুনাফা, ইন্টারেস্ট, এগুলা বইলা আপনার বুঝাবে। আপনি এগুলা করেন না প্রিয় মুসল্লি ভাইয়ারা, এগুলা করেন না। আজকে মারা গেলে আপনি কালকে এই মুহূর্তে একদিন হয়ে যাবে। যদি এখন আমি আপনাদের কেউ মারা যান, এটা সত্যি কথা যে কালকে এখন একদিন গণনা হবে আমার আপনার, পরের দিন দুই দিন, পরের দিন তিন দিন, পরের দিন চার দিন, সাত দিন আট দিনের মাথায় আপনার বিবিও স্বাভাবিক হয়ে যাবে, আপনার ছেলে মেয়েগুলোও স্বাভাবিক হয়ে যাবে। এক মাস চল্লিশ দিন, পঞ্চাশ দিন, দুই তিন মাস যাওয়ার পর আপনি যে এই পরিবারের কেউ ছিলেন এরা ভুলেই যাবে। এক বছর পর তো আপনার অস্তিত্বই থাকবে না। আপনি যে এই এলাকার কেউ ছিলেন, মহল্লাবাসী আপনাকে ভুলে যাবে। সম্ভবত প্রতি বছর হয়তো মৃত্যু দিনে আপনাকে একটু স্মরণ করতে পারে, ব্যাস এতটুকুই। অথচ তাদের সব ঠিক থাকবে, তাদের সময় মতো টেলিভিশন দেখা ঠিক থাকবে, তাদের গুনাহ ঠিক থাকবে, তাদের সব ঠিক থাকবে, শুধু আপনি দুনিয়াতে নাই। আপনি কার জন্য সব করলেন যে আপনাকে আর মনে করার মতো কেউ নাই? তো আপনি সুদের টাকাটা কার জন্য বানাচ্ছেন? এরা আপনাকে কেউ মনে রাখবে না, এটা সত্যি কথা। আপনাকে না, আমি আমি তো তো আপনি আলেম পরিবারের, আমি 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 মারা গেল কেউ মনে রাখবে না, কয়েকদিন পরে সবাই ভুলে যাবে। সত্যি কথা এটা। দুনিয়ায় কেউ কাউকে মনে রাখে না, মনে রাখবেন। আপনি শেষ তো শেষ, আপনি যান, আপনি আপনি মাটির নিচে চলে গেছেন, আপনি আর কে?
তখন সবাই তাদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো আপনি কার জন্য এই হারাম টাকাটা বাড়াচ্ছেন? আপনি আপনার আখেরাত নষ্ট করবেন কেন তাদের টেনশনে? সুদের টাকায় কিন্তু আপনি পার্সোনালি খুব উপকারিত উপকৃত হয়ে গেছেন এমন না। আপনি যাদের জন্য এই পাহাড় গড়তেছেন, কাদের জন্য করতেছেন? আপনি আপনি চলে যাবেন, আপনারে মনে রাখবে না কেউ। আপনি নিজেও তেমন উপকৃত হন না। অনেকে আছেন ডায়াবেটিসের রোগী, ওইটা খাইতে পারেন না, ওইটা খাইতে পারেন না, ওইটা নিষেধ, ওইটা নিষেধ, অথচ সন্তানদের জন্য কত কিছু করতেছেন। রসুল বলেন, কেন তুমি পেটের মধ্যে সাপ ঢুকাইতেছ? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাই নিজের আখেরাতের ভাবনাটা এখনই নিয়ে আসেন। সাত নাম্বার, সুদ খাওয়া, আপন মাকে বিয়ে করা, আপন মাকে মায়ের সাথে ব্যভিচার করা। আপন মায়ের সাথে কি বিয়ে হয় কখনো? ইবনে মাজার বাইশশো চুয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা। অনেকে আবার জানি যে অনেকে জানেন এটা হারাম, তারপরে এই টেনশনে হয়তো সুদে জড়িত হয়ে যান যে হুজুর সামনে এই আর এক মাস দুই মাস পর থেকে আমি ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। দুই মাস বাঁচবেন এটার কি নিশ্চয়তা? আপনি সুদে জড়িত অবস্থায় যদি মারা যান, ঠিক আছে আপনি এক মাস পরে ভালো হয়ে যাবেন, হ্যাঁ হয়তো ভালো হয়ে যাবেন, আসলে আপনার পরিপূর্ণ নিয়ত আছে, কিন্তু আপনি এক মাস যে বাঁচবেন এটা নিশ্চয়তাটা কোথায়? যদি আপনি নিশ্চয়তা দিতে পারেন না আমি তো এক মাস বাঁচবো, আপনি যদি এরকম আল্লাহর কাছ থেকে কোনো কিছু পেয়ে থাকেন তাহলে না হতো, কিন্তু এরকম তো অনিশ্চিত। আমার আপনার জীবন দুনিয়াতে আসবো আমি আপনি কখন, এটার একটা সিরিয়াল আছে সুন্দর, যাই যাইবো বাবার আগে ছেলে চলে যাবে, দাদার আগে নাতি চলে যায়, দাদার আগে নাতনি চলে যায়, দাদির আগে নাতি নাতনিরা চলে যাচ্ছে। তো সাত নাম্বার, সুদ খাওয়া, আপন মাকে বিয়ে করা, আপন মায়ের সাথে ব্যভিচার করা। ইবনে মাজার বাইশশো চুয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা, রিবা সাবউনা হুবা, সুদের গুনাহের শাখা হলো সত্তরটা, এর মাঝে সবচাইতে নিম্ন শাখা আইসারুহা আইয়ান কিহার রাজুল উম্মা, সবচাইতে নিম্ন শাখা আপন মাকে বিয়ে করা, আপন মায়ের সাথে ব্যভিচার করা। সত্তরটার মধ্যে এটা যদি সবচাইতে নিম্ন হয়, বাকি উনসত্তরটা কেমন কঠিন, এটা নাকি নিম্ন। আট নাম্বার, সুদ খাওয়া মানে আপনার দুনিয়া বরবাদ করা, আখিরাত বরবাদ করা। কারণ দুনিয়াতে যাদের জন্য সুদের টাকা বাড়াচ্ছেন, এটাই তো আপনার নিয়ত, আপনার ছেলেটা যেন ভালো থাকে, মেয়েটা যেন ভালো থাকে, পরিবারের সদস্যগুলা যেন ভালো থাকে। নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীরগুলা জান্নাতে যাবে না যেই শরীরগুলা হারাম টাকায় বড় হয়, লালিত পালিত হয়।
বুখারীর সাতাশশো ছেষট্টি নাম্বার হাদিসে নবীজি বলছেন সুদ ধ্বংস করে দিবে। নয় নাম্বার নয় নাম্বার বর্ণনাটা আপনাদেরকে অনেক শোনাইছি আমি জায়গায়। সুদ খাওয়া অবস্থায় যারা মারা যাবে, মনে করেন সুদের সাথে জড়িত আছে, এ অবস্থায় যদি মারা যায়, আমরা আপনাকে কবরের মধ্যে রেখে আসলাম। কবরে রেখে আসার পর একটা নদীর মধ্যে আপনি সাঁতার কাটা শুরু করবেন। এই নদীর মধ্যে পানি না, তাকায় দেখবেন রক্ত আর রক্ত। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা। আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতুল লাইলাতা রাজুলাইনি আতায়ান, আমি রাতের বেলা দুই ব্যক্তিকে দেখলাম আমার কাছে আসছে। ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, আমাকে একটা পবিত্র ভূমির মধ্যে নিয়ে যায়। ফান্তালাকনা, তিনজন চলতে লাগলাম। হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম, চলতে চলতে একটা নদীর কাছে গেলাম। নদীর মধ্যে তাকায় দেখি রক্ত আর রক্ত দেখা যায়। নবীজি বলেন, নদীতে আমি তাকাইলাম, তাকায় দেখলাম ফিহি রাজুলুন কাইম, নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে। ওয়া আলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নবীজি বলেন নদীর কিনারায় তাকায় দেখলাম এক ব্যক্তি দাঁড়ায় আছে, তার সামনে পাথর আর পাথর। ফাআকবালা আর-রাজুলুল্লাযী ফিন নাহর, মনে করেন নদীর মাঝখানে ব্যক্তিটা, এটা নদীর কিনারা। নবীজি বলেন মাঝের লোকটা কিনারার দিকে রওনা করে, নদীর কিনারার লোকটা পাথর নেয়, ফারমা বিহাজারিন ফি ফিহি, পাথর নিয়ে ওই সাঁতারকারী লোকটার মুখ বরাবর মারে। রদ্দাহু হাইসু কানা, পাথরের আঘাত খেয়ে লোকটা আবার আগের জায়গায় চলে যায়, আবার রওনা করে, আবার পাথর খায়, আবার আগের জায়গায় চলে যায়। কুল্লামা জা লিয়াখরুজা, যতবার লোকটা বের হতে চায় ততবার পাথরের আঘাত খায়, ইয়ারজিউ হাইসু কানা, যেখানে ছিল আবার সেখানে ফিরে যায়। জিবরিল আমিন আমাকে বলে, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, যাকে আপনি নদীর মাঝখানে দেখলেন, যে বারবার পাথর খেয়ে নদীর মাঝখানে চলে যায়, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো সুদখোর, নাউজুবিল্লাহ, এটা সুদি মহাজন, সুদখোর।
এগুলা বলার উদ্দেশ্য যে এগুলা যদি ছেড়ে দেওয়া। এরপরে আল্লাহর কাছে দোয়া করেন খুব বেশি, আল্লাহ যে আমি তো জড়িত আছি এটার মধ্যে, মাবুদ তুমি আমারে খুব দ্রুত এটা থেকে উত্তরণের ব্যবস্থা করে দাও। আল্লাহ মৃত্যুর আগে আল্লাহ খুব দ্রুত যেন, আল্লাহ খুব তাড়াতাড়ি যেন আমি এটা থেকে ফিরে আসতে পারি। মাবুদ তুমি তো জানো আমি এই এই সমস্যাগুলার কারণে এই সুদি কারবারে জড়িত হয়েছি। জানি বিভিন্ন জন বিভিন্ন মুসিবতে বইরাও সুদের কারবারে জড়িত হবে। আল্লাহর কাছে খুব বেশি দোয়া করেন, আল্লাহ তুমি এই হারাম থেকে আমারে সম্পূর্ণ মুক্ত করে এরপর তুমি আমার মৃত্যু দিও। এটা খুব বেশি বলেন আল্লাহ, তাড়াতাড়ি এটা থেকে ফিরে আসার চেষ্টা করেন। দশ নাম্বার, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, চার শ্রেণীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিতে থাকে। নাসাই শরীফের পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিসের বর্ণনা। আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানা আকিলার রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোর, সুদদাতা এবং সুদের সাক্ষীদাতা, সুদের লেখক, চার শ্রেণীকে আল্লাহ নবী অভিশাপ দেয়। সুদখোরকে অভিশাপ দেয়, সুদের সাক্ষীদাতাকে অভিশাপ দেয়, সুদের দাতা যে তাকে অভিশাপ দেয়, সুদ যে খায়, সুদ যে দেয়, সুদের কারবার যে লেখে, সুদের সাক্ষী যে দেয়, চার শ্রেণীকে আল্লাহ নবী অভিশাপ দেয়। চার শ্রেণীকেই অভিশাপ। সুদের কারবার লেখালেখি এই কাজ এগুলা না করা, এই কাজও না করা, এই কাজ এটা না করার খুব চেষ্টা করা। আল্লাহ আমাদের সকলকে এই চার শ্রেণীর একটাও যেন আমরা না হই, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এগারো নাম্বার, সামান্য এক দেড়হাম পরিমাণ সুদ খাওয়া মানে ছত্রিশ বার ব্যভিচার করার চাইতে বড় গুনাহ করা। মুসনাদে আহমদ কিতাবের নাম বাইশ হাজার সাত নাম্বার হাদিসের বর্ণনা। দিরহাম রিবান ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা। জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া, জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া, জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া ছত্রিশ বার ব্যভিচারের চাইতে বড় গুনাহ করা। আমাদের সমাজে এখন কি নেক সুরতের ধোকা, ওই জায়গায় লাভ বেশি দেয়, আমগো এনে লাভ কম।
অমুক জায়গায় সুদের হার বেশি, এখানে সুদের হার কম। নাম কি? সুদ। আর নাম কি? মানে ইন্টারেস্ট। নাম কি? ইন্টারেস্ট। অমুক জায়গায় বেশি, এই জায়গায় কম। তো ইন্টারেস্ট, মুনাফা, আর সহজে বলি সুদ। তো ওখানে বেশি, আমাদের এখানে কম। সামান্য পরিমাণ সুদ জেনে শুনে কেউ খাওয়া ছত্রিশ বার ব্যভিচারের চেয়ে বড় অপরাধ করা, সেটা কম হোক আর বেশি হোক। সামান্য সুদ খাওয়া, বেশি সুদ খাওয়া, এটা যে অপরাধের মধ্যে মাত্রা মিটার কম বেশি হোক, সুদ জড়িত হওয়া মানেই আপনার জীবন আখেরাত দুইটাই বরবাদ। বারো নাম্বার, সুদি অবস্থায় যদি কারো মৃত্যু হয়, সুদ খাইতেছেন ওই অবস্থায়, আল্লাহ না করেন, আল্লাহ এমন মৃত্যু কাউকে না দেন, ওই অবস্থায় যদি মরণ হয় জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যাবে।